হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঈশা পেস্ট্রি শপ বরিশালে। শুধু সাতক্ষীরা থেকে এই মুহূর্তে বরিশাল অবস্থান করছি, যদিও বরিশালের মানুষ বরিশালই রয়েছে। এই যে এখানে রয়েছে এই যে তানামণি, যার নাম নিয়ে চলছে আমাদের কেকের কিন্তু সাজসজ্জা চলছে। আর জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এই কারণে আমরা এর আগে এখান থেকে কেক কিনেছি বিভিন্ন অনুষ্ঠানের জন্য, আমরা ভালো একটা ফলাফল পেয়েছি বিধায় আজকে আবার চলে আসলাম এখানে। তো আপনারা যারা বরিশাল কিংবা আশপাশে রয়েছেন চলে আসতে পারেন এই ভাইয়ের দোকানে, আমি মেনশন করে দিয়েছি ইতিমধ্যে। তো এখানে আপনার রুম ডেকোরেশনের জন্য প্লাস বিভিন্ন পার্টি অনুষ্ঠানের জন্য যা যা আয়োজন লাগে সব কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার মেয়ে আস্তে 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 বেলুন পড়ে যাচ্ছে। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে কেকগুলো সম্পূর্ণ এনাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়। আর কেকগুলোর স্বাদ,
আসতেছে, কেক তৈরি হচ্ছে তো আসতেছে, আছে শর্ট আছে একটা।
যদি এই মুহূর্তে অনেকগুলো কেক এখানে শর্ট রয়েছে, তবু তার ভেতর থেকে আমরা একটা বেছে নিয়েছি দেখার জন্য। তো এটা হচ্ছে বরিশাল বিএম কলেজ রোডে, অর্থাৎ নতুলাবাদ থেকে জেলখানা রোড যে বিএম কলেজ বনমালী গাঙ্গুলির ছাত্রীনিবাসের ঠিক অপোজিটে রয়েছে। আমি একসময় বিএম কলেজের স্টুডেন্ট ছিলাম, ঈশা পেস্ট্রিজ। আমি নাম মেনশন করে দিয়েছি, অবশ্যই আপনারা আসবেন এখানে। মোটামুটি সব রকম আইটেম কিন্তু এখানে রয়েছে যেগুলো দরকার একটা অনুষ্ঠান, জন্মদিন কিংবা অ্যানিভার্সারি কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য মোটামুটি সবই কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন।
আমি কিছু কথা বলুন।
ভাইয়ের কাছে যাও।
হ্যাঁ নেন,
আমাদের ঠিকানা ফিরাবেন ক্যামেরার কাছে রাখতে।
দেখবে পরে, লাইভের সময় এখন না আমাদের।
এই যে ভাইয়া।
শোনা শোনা শোনা
না না ভাইয়া একটা।
ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের আমাদের শপটা হলো নতুন বাজার জনতা ব্যাংকের ঠিক বিপরীত পাশে, ঈসা পেস্ট্রি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন কেক বানাতে পারবেন অ্যানিভার্সারি অথবা বার্থডের জন্য কাস্টমাইজ কেক, এবং আমরা খুবই উন্নত মানের কেক তৈরি করে থাকি।
সবই কিন্তু এখানে রয়েছে, আপনারা চাইলে।
আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন এবং সব ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ চ্যালেঞ্জ করতে পারি, বরিশালের ভালো মানের কেক একটু রিজনেবল প্রাইসে পাবেন। ধন্যবাদ। আসবেন জনতা ব্যাংকের বিপরীতে ঈসা পেস্ট্রি।
তো আজকের মতো বিদায় নিব এখান থেকে, কারণ কিছুক্ষণ বাদে আমাদের ছোট একটা প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের জন্য এই কেকটা নেওয়ার উদ্দেশ্য। তো তখন আমরা অবশ্যই রিভিউ দিব এই কেকের স্বাদটা কেমন, আর তারপর আপনাকে কেন এখানে আসতে বললাম সেটার ব্যাপারেও বলবো। তো সবাই ভালো থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিব ঈশা পেস্ট্রি হাউস থেকে। আল্লাহ হাফেজ।